ডাল রান্না করব, কিন্তু কোনো ডাল ব্যবহার না করে। হ্যাঁ, আমি এখানে নিয়ে নিয়েছি এই ছোট ছোট গাটি কচুগুলো। এই কচুর সময় এই কচু আমার ভীষণ প্রিয়। কচু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে বড়গুলো দু টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি কালো জিরে। আমি একটু আলুও দেব, কারণ আলুটা আমার খুব প্রিয় একটা খাবার। দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা আলু। তোমরা চাইলে আলু ছাড়াও রান্না করে দেখতে পারো। এই রান্নাটায় কোনো মশলা সেভাবে ব্যবহার করব না, খুব সামান্য দুটো উপকরণ লাগবে। আর এত অপূর্ব টেস্ট হয় যে এক থালা ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলু ভাজার সময় সামান্য একটু নুন হলুদ দিয়ে নিয়েছিলাম। আলু ভেজে নিলাম এই কারণেই, কারণ আলুটা সেদ্ধ করে নিইনি। আর এর মধ্যে এই যে আমি মশলাটা অ্যাড করলাম, সেটা হচ্ছে 4-5 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা, আধা পাকা লঙ্কা আমি দিয়েছি, সেই কারণেই কালারটা একটু লাল লাল হয়েছে। এইবার আমি অ্যাড করব আবার এখানে খানিকটা হলুদ, কারণ রসুনের কাঁচা গন্ধটা আমাকে ভালোভাবে কষে নিতে হবে। আর আমি মাঝে মধ্যে দেখছিলাম যে আলুগুলো ঠিক সেদ্ধ হয়েছে কিনা। মশলা আমার খুব ভালো করে ভাজা হওয়ার সাথে সাথেই আমি এর মধ্যে নুন অ্যাড করে দেব। পরিমাণ মতো নুন দেব, কারণ আমি কতটা ডাল রান্না করব তার উপর ডিপেন্ড করবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা জল। জল দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। আলুটা সেদ্ধ হবে, মশলা থেকে তেলও ছাড়বে। আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তোমরা কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছো, আমার চ্যানেলটা তোমাদের কেমন লাগছে একটা সাবস্ক্রাইব করে দিও। আর সঙ্গে থাকার জন্য আমার রেসিপি দেখে যারা আমাকে কমেন্ট করছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এইবার আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে, আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কচুগুলো, কারণ কচুগুলো একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যেহেতু এটা সেদ্ধ করা, সেই জন্য মোটামুটি একটু মশলার সাথে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে এইভাবে দেখবে কড়াইয়ের গায়ে গায়ে কচুর গা থেকে গ্রেভিগুলো আটকে আটকে যাবে এবং ভালো করে সেগুলোকে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব জল। সুন্দরভাবে আমার মশলা, কচু এবং সমস্ত কিছু কষানো হয়ে গেছে। দেখো আমি এবার অ্যাড করছি যতটা আমার প্রয়োজন ঠিক ততটা পরিমাণে জল। যেহেতু আমি এটা ডাল করছি সেই কারণে আমি একটু ঝোল ঝোল রাখবো।
তোমরা চাইলে এখন এই খুন্তির সাহায্যে কচুগুলোকে ভেঙে ভেঙেও দিতে পারো, কিন্তু আমি ভেঙে দেব না, কারণ গ্রেভিটা পুরো কাদা কাদা হয়ে যাবে। সেই জন্য আমি গ্রেভিটা পাতলা রাখার জন্য কচুগুলোকে গোটায় রেখেছি। তৈরি হয়ে গেছে অপূর্ব স্বাদের আমার কচুর ডাল।